এই দেখো,
গুড ইভিনিং, কিতা খবর আসনি বালা? আজ থেকে কিন্তু শুরু হয়ে গেছে monipur Mela।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস, আজকে তা গিয়া আমরা সাউথ হাইলাকান্দির মণিপুর মডেল স্কুলের কিনারে যে shivrathri Mela, তো এই মেলাটা শুরু হইব। তো একটু সময় পরে এখানে আমরা মাননীয় সাংসদ কৃপানাথ মাল্লা, এরপরে মাননীয় বিধায়ক সুজামুদ্দিন মহাশয়, তারা ইয়া মেলাটার উদ্বোধন করবা। তো এরপরে আমি দেখাইব মেলার ভিতরে কিতা কিতা শুরু হয়েছে কিতা না। তো ভিডিওটা পুরা দেখিও, আর দেখা মাত্র একটু শেয়ার করিও, লাইক কমেন্ট, যারা নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, পেজটা ফলো করিও। তো চলো মেলার ভিতরে গিয়া দেখি কিতা চলে।
মডেল স্কুলের সামনে তাকিয়া এইভাবে সুন্দর করিয়া লাইটিং করা হইছে, আর ওই সাইডে পুরা একদম ব্লকের সামনা পর্যন্ত লাইটিং। আর মেলার গেটটা খুব সুন্দর করিয়া সাজানি হইছে, খুব সুন্দর লাইটিং গেটটা। এই দেখো মেলার গেট খুব বড় করিয়া সুন্দর করিয়া বানানি হইছে গেট। আর গেটে ঢুকার পরে এখানে ওই যে মেলার কার্যালয়, এটা হলো সুপারস্টার চিত্রহার। তো এই স্টেজে এখন এই উদ্বোধনী সভাটা হইব। সব আইয়া উপস্থিত, মেলা কমিটির সব সদস্য উপস্থিত আইয়া এখন উদ্বোধনী সভা আরম্ভ হইব।
আজকের এই আমাদের যে সবার মিলন ক্ষেত্র, যেটাকে আমরা মেলা বলে জানি, আপনারা মণিপুর অগ্রদূত ক্লাবের ব্যবস্থাপনায় এখানে যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে থেকে, সবাইকে সাদর অভিনন্দন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের মণিপুর বাগানে অবস্থিত যে আমাদের আজকের যে মেলার আমাদের সম্মানিত অতিথিবৃন্দর হাত দিয়ে আমাদের মেলার উদ্বোধন হচ্ছে। তার সঙ্গে আমি মেলা কমিটির মেলা কমিটির যিনি ইনচার্জ মেলার, ওনাকে আমি ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ বিষ্ণু সিং। আমাদের অনারেবল এমএলএ সুজামুদ্দিন লস্কর মহাশয়কে আমি হরি গোসাইকে বলবো উনি গামছা দিয়ে বরণ করার জন্য। ধন্যবাদ। পাচ্ছেন।
হুম।
শিবরাত্রি মেলার আয়োজনের অগ্রদূত ক্লাবের উদ্যোগে উপস্থিত উদ্যোগে আয়োজিত এই মেলার শুভারম্ভের সম্মানিত সভাপতি মহাশয়, আমাদের মঞ্চে আজকের যিনি বিশিষ্ট অতিথি মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহাশয়, আমাদের সম্মানিত বিধায়ক শ্রী সুজামুদ্দিন লস্কর মহাশয়, মঞ্চাসীন বিভিন্ন দলের কর্মকর্তাগণ, প্রাক্তন পঞ্চায়েত সভাপতিগণ, আমার প্রেস মিডিয়ার ভাইরা, মুকুলদা, এবং বিশেষ করে আজকে এখানে বিভিন্ন প্রান্ত থেকে আয়ত আগত আমার যুবক ভাইরা, মা এবং বোনেরা, এই অঞ্চলে যেখানে আজকে আমরা এই মেলার শুভ উদ্বোধন হয়েছে, আগে কখনোই এখানে মেলা হয়নি। প্রথমবারের মতো আয়োজক মণ্ডলীকে, বিশেষ করে অগ্রদূত ক্লাবের কর্মকর্তাদের আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনারা ওনাদের প্রচেষ্টায় শিবরাত্রি উপলক্ষে এই মেলা এখানে ওনারা আয়োজন করেছেন।
আজকে শিবরাত্রি মেলার উদ্বোধনীতে প্রথমে আমি অগ্রদূত ক্লাবের কর্মকর্তা মনোজ বারৈ, রাজেশ সিং, হরি গুসাই, তৎসঙ্গে বিষ্ণু, উনাদের সাথে যারা জড়িত আছে এই মেলাটা আনয়নের ক্ষেত্রে, ওদেরকে প্রথমে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এই সহযোগিতাটুকু আমি আশা রাখি আপনারা যতদিন মেলা চলবে ততদিন আপনারা সেটা বজায় রাখবেন। মেলা মানে ভ্রাতৃত্ববোধ, মেলা মানে মেলবন্ধন।
আমি দক্ষিণ হাইলাকান্দিতে রেখেছি। এই জায়গাটাও দক্ষিণ হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লকের এরিয়া, আর বলদাবলদিও এই একই ডেভেলপমেন্ট ব্লকের এরিয়া। তার মধ্যে কোনো মতভেদ নাই। আজকে কলেজ হলে ছাত্রছাত্রী পড়াশোনা করবে, সেখানে জাতপাতের কথা আসে না। আজকে স্কুল কলেজ এগুলো আমাদের মন্দির মসজিদের মতো পবিত্র স্থান।
আমাদের সবের ধর্মীয় লাইনে অনেক মেলা হয় বা পুজো হয়। আজকে দুর্গা পূজা হলে হিন্দুরা উপভোগ করে, ঈদ হলে মুসলিমরা করে, এবং খ্রিস্টানরাও আছে ফার্স্ট জানুয়ারি বা ক্রিসমাস উপভোগ করে, কিন্তু একটা একটা কমিউনিটি থাকে। এই মেলাতে সব কমিউনিটি একসঙ্গে আসে এবং একসঙ্গে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, উপভোগ করে অনেক জিনিস আছে, চরকি একসঙ্গে। এটা একটা ভ্রাতৃত্ব মেল যেটা। অন্যান্য যেটা দুর্গাপুজো হলে হিন্দু হিন্দু মিল থাকে, এবং ঈদ হলে মুসলিম ভাইরাই থাকে, এখানে সব থাকে একসঙ্গে, একসঙ্গে ঘুরে একসঙ্গে খাওয়া, এটা খুব ভালো জিনিস। এটাই ভারতবর্ষ। সবার কাছে আমার বিশেষ বিনম্র অনুরোধ যে অগ্রদূত ক্লাব এত কষ্ট করে মেলাটা আয়োজন করেছে, আপনারা সুন্দরভাবে মেলাটা উপভোগ করবেন, যাতে কোনো বদনাম না হয়, যাতে আগামীতে মেলা করতে পারে এই সুযোগটা আপনার হাতে আছে, আপনারা রাখবেন।
মেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর বিশেষ কিছু না বলে সবাইকে নমস্কার জানিয়ে মেলা যাতে আগামী পনেরো দিন চলে, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আমি বলবো বিধায়ক মহাশয়কে, এমপি মহাশয়কে, আমাদের চরকি একটা আছে, ওরা তোরা চড়ে উদ্বোধন করে যাবেন।
তো এখন আমরা মাননীয় এমপি মহাশয় আর এমএলএ মহাশয় আইয়া ব্রেক ডান্সও উঠিয়া এটা ওপেনিং করবা।
উনি আজ আমাদের মধ্যে উপস্থিত হয়ে মেলাটিকে যে
तो भैया पहला दिन मेला में आकर कैसा लग रहा है?
मेला में आके बहुत अच्छा लग रहा है।
উদ্বোধন করলেন বা সময় দিলেন, তার জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ।
पहली बार मेला आया है और सभी लोग आए हैं। आज से शुरुआत है मेला का और जो भी लोग देख रहे हैं सभी आमंत्रित हैं।
মাননীয় বিধায়ক মহাশয় উনি আমাদের মধ্যে এসে সময় দিয়েছেন, ওনাকেও আমার পক্ষ থেকে আমাদের।
आइए मेला एंजॉय कीजिए। धन्यवाद।
তো গাইস সব কিছু প্রায় রেডি হয়ে গেছে, আর যেগুলা কাজ বাকি রয়েছে যে লাইটিংয়ের কাজগুলা রাত্রেও তারা লাগিয়া কাজগুলা শেষ করে, যাতে কালকে গিয়া মেলাটা সম্পূর্ণরূপে চালু করা যায় এর লাগিয়া। এইখানে হইলো বুকিং কাউন্টার। আর এই যে বড় চরকি নাগরদোলা, ওইটা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, খালি কিছু লাইটিংয়ের কাজ রয়েছে যেটা তারা রাত্রেও লাগাইয়া শেষ করে। তো ওই দেখো খুব সুন্দর হয়েছে মেলাটা, লাইটিং করে একদম পুরা সাইড। আর এটা হইলো ব্রেক ডান্স। তো এখন এটা তাই আমরা এমএলএ মহাশয় এমপি মহাশয় উঠবা, উঠিয়া তারা এটা ওপেনিং করিয়া যাইবা। তো এই দেখো এখানে রাত্রেও তারা এই যে লাইট লাগানোর কাজগুলা রাত্রেও শেষ করে তারা। আর উপরের দিকে তো প্রায় হয়ে গেছে। আর কালকে তা গিয়াও সবাই এত মেলাতে এনজয় হইব। তো প্রথমবার মেলা। আর এই সাইডে হইলো দোকান, দোকানপাটগুলা সব বানানি প্রায় কাজ শেষ হয়ে গেছে। আর কিছু কিছু কাজ হয়েছে যেটা তারা রাত্রে লাগিয়া কাজ শেষ করে। এটা হলো বাচ্চারা লাগিয়া, বাচ্চারা গাড়ি যে, তো গাড়ি এখনো ফিট করা হয়েছে না। এই দেখো এই সাইডে গাড়িগুলা রাখা রয়েছে, এই যে গাড়িগুলা খুব সুন্দর সুন্দর গাড়ি। তো এইগুলা কালকে লাগানি হয়ে যাব, তো কালকে থেকে বাচ্চারা এনজয় করতে পারবো। আর এটা হলো ট্রেন, ড্রাগন ট্রেন যেটা, এটার কাজ পুরা কমপ্লিট, এটা এখন তাকিয়া চালু হয়ে গেছে।
তো এই যে গাইস ট্রেন, প্ল্যাটফর্মে ট্রেন খাড়া, তো কালকে তাকিয়া চলবো। ওই সাইডে ট্রেনের ইঞ্জিন, আর এটা ট্রেনের ব্যাক সাইড। কিতা দেখতে আইছো আজ
মেলা চরকি
মেলাত? কিতা সরকি সরতা আইনি ডরে যদি মুতি দেও।
না উঠতাম নাই।
कैसन लागता मेला में आके? कैसन लागता? मजा आवता? कितना मजा आवता?
প্রথমবার আমরা এই অঞ্চলের বাচ্চারার মুখে তো হাসি দেখা যায়, মানে তারা খুব খুশি প্রথমবার মেলা আইছে। হয় মেলা হাইলাকান্দি শিলচরে হয়, তো আমরা সব সবসময় যাইতে পারি না, সুবিধা অসুবিধার লাগিয়া বাচ্চা কাচ্চা লিয়ে যাইতে পারি না। তো কিনারে মেলা আইয়া এনজয় করো। আর এখন এই যে আমরা এমপি এমএলএ মহাশয় তারা আইয়া উঠছেন এখানে ব্রেক ডান্সও, উঠার পরে এটা চালু করা হয়েছে, তো তারা এনজয় করা। আর তারা লগে আরও উঠছেন অতিথিবৃন্দ আসেন, তো তারা উঠছেন, উঠিয়া সবে মিলিয়া ব্রেক ডান্সও এই যে তারা এনজয় করা। এই যে আমরা এমএলএ স্যার তাই খুব এনজয় করা, আমরা এমপি স্যার, তো তারা খুব এনজয় করা। তো দেখো তারা কিভাবে এনজয় করা। আর এখানে আজকে প্রথম দিন খালি মেলাটা ওপেনিং হয়েছে, এত মানুষ দেখো আমার পিছন দিকে এই যে এত মানুষ আজকে প্রথম দিন। তো প্রথম দিন দেখিয়া বোঝা যায় যে মেলাটা কিরকম হইব আর কত মানুষ হইতে পারে মেলার মধ্যে। দেখো কত মানুষ আজকে প্রথম দিন, খালি ওপেনিং শুনিয়া এত মানুষ, আর কালকে যখন মেলা পুরা স্টার্ট হইব কত মানুষ হইব।
তো মেলার উদ্বোধন হয়ে গেছে, আর এখানে ব্রেক ডান্স, এখানে টিকিট দেওয়া চলে বর্তমানে। আর ড্রাগন ট্রেন যেটা আছে এটারও টিকিট দেওয়া চলে। এই হইল মদকা কুয়ার গাড়ি, বাহ, এই গাড়ি দিয়ে তারা কত স্টার্ট করে। ও স্টার্ট দিতাই দাদা, স্টার্ট দিতাই নি? ও টানতাই, টান দাও দেখি। এই দেখো।
তো মদকা কুয়ার কাজ এখনো চলে, এই যে তারা গাড়ি দিয়া এইগুলা টানিয়ে টানিয়ে উঠাইরা বড় বড় বোর্ডগুলা এই বাঙ্গা বাঙ্গা মারুতি কার দিয়া কারগুলা এখানে রাখা, কার দিয়া কাজ চলে। আর এই সাইডে আছে বাইকও রাখা আছে। তো মদকা কুয়ার কাজ চলে, তো ওরা রাত্রে তারা কাজ করে, হয়তো কাল সকাল হইতে হইতে কাজ কমপ্লিট হয়ে যাব। তো আজকের লাগিয়া ভিডিওর মধ্যে এতটুকু। আর তারা কাজ চলে, কাজ করে, তো কালকে গিয়াও এনজয় করো আইয়া, মেলা চলবে, আবার দেখা হবে।